আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সত্যবাদী ও সত্যবাদী স্বীকৃত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই আপন আপন মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত শুক্র হিসাবে জমা থাকো, তারপর ঐরকম চল্লিশ দিন রক্তপিণ্ড, তারপর ঐরকম চল্লিশ দিন গোস্ত পিণ্ডাকারে থাকো। তারপর আল্লাহর একজন ফেরেশতা পাঠান এবং তাকে রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এই চারটি বিষয় লিখার জন্য আদেশ দেওয়া হয়। তিনি আরও বলেন, আল্লাহর কসম, তোমাদের মাঝে যে কেউ অথবা বলেছেন কোনো ব্যক্তি জাহান্নামীদের মতো আমল করতে থাকে, এমনকি তারও জাহান্নামের মাঝে মাত্র এক হাত বা এক গজের তফাৎ থাকে, এমন সময় তাকদির তার উপর প্রাধান্য লাভ করে, আর তখন সে জান্নাতীদের মতো আমল করা শুরু করে দেয়, ফলে সে জান্নাতে প্রবেশ করে। আর এক ব্যক্তি জান্নাতের মতো আমল করতে থাকে, এমনকি তারও জান্নাতের মাঝে এক হাত বা দুহাত তফাৎ থাকে, এমন সময় তাকদির তার উপর প্রাধান্য লাভ করে, আর অমনি সে জাহান্নামীদের আমল শুরু করে দেয়, ফলে সে জাহান্নামে প্রবেশ করে। আবু আবদুল্লাহ বুখারী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আদম তার বর্ণনায় কেবল এক গজ বলেছেন।